Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই সকালের ওয়েদারের মতো দেখো, এই ভোরবেলার ওয়েদারটা কি দারুণ না? এখন ভোর পাঁচটা বাজে আর আমি তো উঠে পড়েছি। উঠে পড়েছি কারণ ডুমুর ডুমুরটা কাটা হয়নি কালকে রাত্রিবেলায়। কি করব বলো, যারা এসেছে তাদের সাথে একটু গল্প করতে করতেই আমার সময়টা পার হয়ে যাচ্ছে। তো রাত্রিবেলায় ডুমুরটা কেটে রাখতাম, মনে করলাম ভোরবেলায় উঠি, ওয়েদারটাও একটু মানে উপভোগ করা যাবে। মাঝে মধ্যে ওদের দুটো না পাখি পুষেছে ওরা, পাশে যারা রয়েছে না, দুটো পাখি এনেছে, কি দারুণ পাখি দুটো। আর সারাদিন কিচিরমিচির কিচিরমিচির আওয়াজটা আমি শুনতে পাচ্ছি, দারুণ লাগছে। এখানে ডুমুরটা কেটে রেখে এসে ছাদে চলে এসেছি। ছাদে দেখো প্রথমে জল ছিল না, মেয়েদের বললাম জলটা চালিয়ে দিতে মোটরটা, কারণ পুরো মাঝামাঝি যেহেতু ট্যাঙ্কির কলটা লাগানো, সেই জন্য জলটা আসতে একটু লেট হয়। তো যাই হোক, মেয়েদের বললাম আমি কলটা মানে মোটরটা ছেড়ে দিতে। তা আমি এবার সব জামা কাপড়গুলো কমফোর্টে ধুয়ে দেবো, আজকে আর কাচিনি। ওয়েদারটা এত সুন্দর থাকে, মনে হয় যেন ছাদের উপরে দাঁড়িয়ে থাকি খানিকক্ষণ, কিন্তু তা বললে তো হবে না, বাসি কাজগুলো সব পড়ে রয়েছে। তারপরে আমার হাজব্যান্ড আবার বলল যে আজকে ভাতও নিয়ে যাবে লাঞ্চ, দুপুরে লাঞ্চটাও নিয়ে যাবে, সকালে খেয়ে দিয়ে ঠিক নটা পনেরো কুড়ি নাগাদ বেরোবে। তো আমি তার জন্য চটপট চটপটও করছি যে যাতে সব কিছু ঠিক টাইম মাফিক হয়ে যায়। আমাদের গৃহিণীদের কাজ কি যে সংসারের সবার যেন ঠিক টাইম মতো টিফিন লাঞ্চ এগুলো দিতে পারি বা সব কিছু কাজকর্ম ঠিক টাইম মতো কমপ্লিট করে উঠতে পারি। এবার নিচে চলে যাব। নিচে গিয়ে দেখো সব কাজ পড়ে রয়েছে, যেহেতু ডুমুরটা নিয়ে বসেছিলাম, ঘর দৌড় এবারে ক্লিন করে মুছে নেব।
ঝাড়টা দিতেই আমার অনেকটা সময় লেগে যায়। সে যাই হোক, সব কিছু সরিয়ে টরিয়ে মেয়েরা তারপর আবার পড়তে যাবে, ওদেরও রেডি করে হরলিক্স দিয়ে দিলাম। ওরা বেরোবে একটু পরেই, প্রায় এখন সাতটা বাজে। আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে দেখো গাছে কটা লঙ্কা ছিল, ফুল তুলতে গিয়ে একেবারে লঙ্কাগুলোও তুলে নিলাম আমি। প্রচুর লঙ্কা, মাঝে দুটো তুলেছিলাম, খুব ঝাল লঙ্কাগুলোয়। আজকে সব লঙ্কাগুলো আমি তুলে ফেললাম, তাও থাকবে গাছে, যে কটা তোলার মতো হয়ে গেছে সে কটা আমি সব তুলে ফেললাম। এবারে পুজোটা করে চটপট রান্নাটা বসিয়ে দেব, কারণ টিফিনও হবে, আবার হচ্ছে লাঞ্চও তৈরি করতে হবে দুপুরের, তাও আবার টাইম মতো। এই লঙ্কাগুলোই আজকে তরকারিতে দিয়ে দেবো, খুব ঝাল।
মতো ঢাকা ছোট্ট মতো কোটোটাতে নিয়ে আসলে ভালো হতো।
কিন্তু ভাগ্যক্রমে দেখো লোডশেডিং হয়ে গেছে সকাল থেকেই, আর যেই মোটরটা আমি চালিয়েছিলাম তার পরপরই লোডশেডিং হয়ে গেছিলো।
জল আর ওই যা আছে একটুখানি ওটাতে দিতে হবে।
তো এখানে আমি শিলনোড়া পাতিয়ে বসলাম, কিছু করার নেই, কারণ সকালে যেহেতু সব কিছুই টাইম মাফিক আমাকে করতে হবে, সেই জন্য কারেন্টের জন্য বসে থাকলে আমার হবে না।
এখানেই থাকবে। তরকারি করে একবার এই জায়গাটা মুখ করে দিলাম, কারেন্ট অনেক।
শিলনোড়াটাই ভালো করে ধুয়ে আমি মশলা তো পাতিয়ে নিলাম। এখানে পোস্ত বাটা হচ্ছে, পটল দিয়ে পনির দিয়ে পোস্ত হবে তার জন্য। আর একটা মশলা হবে জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে, সেটা ডুমুরের জন্য। পটলটা ভাজা করতে করতেই আমার এখানে ডুমুরটা হাতে একটু চটকে নিলাম। সেদ্ধ করা ডুমুরই, তাহলেও হাতে একটু প্রেশার দিয়ে নিলে ডুমুরটা বেশ নরম সফট হয়ে যায়। এখানে পনিরটা আমি বসিয়ে দিলাম। পটলগুলো আমরা খাবো আর পনির মেয়েরা খাবে। এখানে হয়ে গেছে ওটা রাত্রের তরকারি, যেটা হাতা দিয়ে রাখা রয়েছে, আর একটা হাতা দিয়ে সেটা হচ্ছে সকালের লুচির তরকারি, আর এটা ডুমুরের ডালনা। এই যে সব এখানে রেডি, টিফিনটাও রেডি, ভাতের তরকারিও রেডি, সব আমি লাঞ্চ বক্স প্যাক করে দিলাম। টিফিনটাও খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড চলেও গেল টিফিন নিয়ে। তো এখানে আমি এবার সেলাই নিয়ে বসেছি, কারণ প্রচুর সেলাই পড়ে আছে। শুধু রান্নাবান্নার কাজকর্ম করলেও তো হবে না, আমার ব্যবসাটাকেও দেখতে হবে। তো যাই হোক, এবারে দুপুর টাইম আবার উঠে পড়লাম। উঠে মেয়েদের খেতে দিতে হবে, আমিও আরেকবার স্নান করে নেব। তো কিচেনটা ক্লিন করে চটপট চটপট ফ্রেশ হয়ে আসবো। আর ভিডিওটা আর বাড়াবো না।
লাইক, কমেন্ট, শেয়ার, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।